আব্বা হুজুর কেবলা বলতেন, মদিনার জামাতে যারা বায়াত দিয়ে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছে তারা সব আমার রুহানি সন্তান, সব আমার রুহানি সন্তান। আমার যেমন দুইজন ছেলে আমার কাছে যত প্রিয়, আমার রুহানি সন্তানরা আমার কাছে তেমন প্রিয়। আব্বা হুজুর কেবলা এই জন্য বলতেন, প্রায় সময় তিনি বলতেন, আমার দরবারের মুরিদ আমি মুরিদ তালাশ করে আনি না, আল্লাহর নবী থেকে প্রদত্ত যারা সিলেক্টেড তারাই আমার কাছে বায়াত হয়। আপনি নিজে মনে করেন না যে আপনার কোনো কিছু নাই, আপনার অনেক মর্যাদা, আপনি নিজে জানেন না। আপনি মর্যাদা সম্পর্কে আপনি গাফেল আছেন, আপনি তালাশ করেন, আপনি খুঁজে পেয়ে যাবেন মদিনায় মুনাওয়ারার রাস্তা। এজন্য আমরা জিন্দা অলিদের দরবারে আসি, আমরা গদি নিশিনে বিশ্বাসী নই, আমরা গদি নিশিনে বিশ্বাসী নই। আল্লাহর নবী কর্তৃক এজাজতকৃত জামাত হলো মদিনার জামাত। আমার আব্বা হুজুর কেবলা বলতেন, আমি কাউকে এমনি খলিফার এজাজত দেই না, নবীজি যখন এজাজত দিতে বলেছেন আমি তখনই আমার কোনো খলিফাকে এজাজত দিয়েছি। এজন্য বর্তমান পীর সাহেব হুজুর আমাদের সামনে উপস্থিত আছেন, তার হাতকে, তার দিন প্রচারের রাস্তাকে সহজ করার জন্য আমাদের সাহায্য, আমাদের ত্যাগ, আমাদের পথকে সুগম করার জন্য আমাদের চেষ্টা করা দরকার আছে কিনা? জোরে বলুন, আছে কিনা? আছে। আপনারা সব সময় খেয়াল রাখবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কেউ কষ্ট দেয়, সে যেন আমি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেয়। ঠিক আব্বা হুজুর আমাদের দুইজনকে এভাবেই ভালোবাসতেন, আব্বা হুজুর আমাদেরকে এইভাবেই ভালোবাসতেন। তা আপনারা চলাফেরা করার ক্ষেত্রে এভাবেই চললেন। কারণ একটা সাপ, পানো সাপ মনে করেন, অথবা একটা বাঘ, একটা বাঘকে যদি আপনি ঢিল দেন আর একটা বাঘের বাচ্চাকে যদি একটা ঢিল দেন, কোনটা দৌড় দিবে আগে, বাচ্চাটা না বাঘটা? বাচ্চাটা। কারণ বাঘটা চিন্তা করবে আমি যদি তাকে আক্রমণ করতে যাই, আমার এই আক্রমণ করার পেছনে অনেকগুলো কারণ সে উঠাবে, হয় সে আমাকে মারতে পারে, না হয় আমাকে সকলে মিলে মেরে ফেলতে পারে, আমার বাচ্চাটা অসহায় হয়ে যেতে পারে। কিন্তু একটা বাচ্চাকে যখন আপনি ঢিল দিবেন, বাচ্চা কিন্তু কোনো দিকে তাকাবে না, দৌড় দিয়ে গিয়ে আপনাকে কামড় দিয়ে ফেলবে, ঠিক কিনা? এই জন্য আল্লাহর ওলি যারা, তারা কিন্তু বাঘের চাইতে আরো ভয়ঙ্কর।
তারা বাঘের চাইতে ভয়ঙ্কর, তাদের সঙ্গে আদব রক্ষা করে চলতে হবে। মদিনার জামাত যেমন সহজ, আবার তত কঠিন। আপনার যদি বেয়াদবি ধরা পড়া যায় তাহলে ধ্বংস হয়ে যাবেন। এই জন্য বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ মদিনার জামাতে যেমনভাবে আমাদেরকে কবুল করেছো, মৃত্যু পর্যন্ত আমাকে যে এই মদিনার জামাতের খেদমত করে যাওয়ার তৌফিক দান করো। কারণ কত মানুষ পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, মনে করছে যে মদিনার জামাতে এসে কিছু পাই না। আপনি পাইবেন, তালাশ করলে না পাইতেন। তালাশ করা লাগবে না? লাগবে কি না? আপনাকে তালাশ করতে হবে, আমি কি পাইলাম না পাইলাম। আপনি চক্ষু বন্ধ করতে হবে, তালাশ করতে হবে, গভীরভাবে খেয়াল করতে হবে, আল্লাহর অলিদের সহবতে থাকতে হবে, তাহলে না কিছু পাইতেন। শুধু মুখস্থ মুরিদ হইলেন, পাগড়ির ধরে গিয়ে মুরিদ হইয়া চলে গেলেন, হালাল নাই, হারাম নাই, শরীয়ত নাই, তরিকত নাই, হাকিকত নাই, মারেফত নাই। আপনি কি মারেফত পাইবেন? মারেফত পাইতে হলে ইমাম হোসাইনের সেই তরিকা অনুযায়ী আল্লাহর অলিদের সহবতে থাকতে হবে। আল্লাহর অলিদের সহবতে থাকতে হলে অনেক রেয়াজত করা লাগবে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করেন। সকল বলুন আল্লাহুম্মা আমিন, আর জোরে বলুন আল্লাহুম্মা আমিন।